বাচ্চা দিলে ফের তিন লাখ বিশ হাজারের মোষ। অন্য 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 মানুষ তিনশো বিশ টাকা লুক করে থাকবি, কারণ আমার যেহেতু পাইকারি সেল ওরকমভাবে বলবো না।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামই বলে দিয়েছেন।
জি, কত কাস্টমার আছে বিশেষ করে পঞ্চাশ লাখ এবারই লাগা দেয়, আর কেউ পাঁচটা দিতে ভয় পায়।
আচ্ছা, জি জি,
দর্শক আসে দেহ আসলে বাবুর কথার সাথে কথা মিল আছে নাকি, মিল থাকলে ব্যবসা করবি, নাহলে ব্যবসা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাবল বডি মহিষ হচ্ছে এটা, ডাবল বডি মহিষ হান্ড্রেড পার্সেন্ট মোরা।
হান্ড্রেড পার্সেন্ট মোরা, দুই দাঁত, একদম জোয়ান মহিষ।
জি, মাত্র দুই যেতে হচ্ছে। জি, একবার দুই একবার জুয়ান মহিষ, ওই দুই নম্বর কথা নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। শুরুতেই তারিখটা জানিয়ে রাখি, আজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক আজকে চলে আসছি লামিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক বাবু ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু বিগ বিগ সাইজের মহিষ কালেকশন করছেন। তো এগুলো কিভাবে বিক্রয় করবেন, কেমন দামে বিক্রয় করবেন, এসব বিষয়ে আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন সরাসরি আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, সকলের দয় ভালো আছে।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম আপনার খামারে, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ভাই, জি, ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো আছে।
কতগুলো কালেকশন করছেন ভাই?
আজকে দুধের মহিষ দেবো, দুইটি দুধের মহিষ দেবো, একটা প্রেগনেন্ট, তিনটেই দেবো।
আচ্ছা
আরও আছে মহিষ, ওগুলি তো ধরেন দেখানো সম্ভব না।
আচ্ছা, আজকে তিনটা মহিষ দেখবো আমরা, দুইটা দুধের মহিষ, একটা প্রেগনেন্ট।
জি, একটা একটা ধরেন দাম থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার, প্রথম দুই দাঁত হচ্ছে।
কেমন দাম থাকবে ভাই? দুই দাঁতের মহিষ, একদম জোয়ান মহিষ।
জি জি, জুয়ান মহিষ।
আচ্ছা, প্রেগনেন্টটা কেমন দাম থাকবে?
প্রেগনেন্টটা থাকবে আলোচনার উপর, আর হচ্ছে যেটা দোয়াল আছে ওটা হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দুধের তো গ্যারান্টি দিবেন।
দুধের গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, পরিচয়টা দিয়ে দেন নতুন দর্শকদের।
পরিচয় আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম।
মূলত মহিষের ব্যবসায়ী।
জি, লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, সব ধরনের মহিষই তো পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব ধরনের মহিষ পাওয়া যায়।
আচ্ছা, দর্শক এসে বেছে কুছে নিতে পারবে।
হ্যাঁ
বেশি দেরি করবো না, মহিষগুলো দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
জি,
বাবু ভাই, আমরা ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি। এটা কি জাতের মহিষ?
এটা ডাবল বডি মহিষ হচ্ছে, এটা ডাবল বডি মহিষ হান্ড্রেড পার্সেন্ট মোরা।
হান্ড্রেড পার্সেন্ট মোরা, দুই দাঁত, একদম জোয়ান মহিষ।
জি, মাত্র দুই যেতে হচ্ছে। জি, একবার দুই একবার জুয়ান মহিষ, ওই দুই নম্বর কথা নাই, দাঁতটা দর্শকের ধরে দেয়া দেন যে আসলে কথা ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দাঁতটা দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাচ্ছে না।
এই যে
হ্যাঁ জি জি দেখছি দেখছি দেখছি। আচ্ছা, দুইটা দাঁত পড়ছে।
জি একবারে জন্ম প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চার বয়স আছে তিন দিন।
আচ্ছা, একদম জোয়ান মহিষ, প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, কতদিন বাচ্চার বয়স? তিন দিন।
জি
আচ্ছা, তিন দিনের বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, তিন দিনে এখন দুধ কেমন টানতেছেন?
ও ভাই দুধ ধরেন দশ বারো কেজি করলে মানা, যেটা লিগেল হবে সেটাই কব।
আর কত লিটার বলেন?
মনে করেন দুই বেলা আট কেজি যে কোনো দর্শক পাবে,
দুইবার, মানে এখন তো পরিপূর্ণ দুধ আসে নাই।
পরিপূর্ণ দুধ আসে নাই, বাচ্চারই ধরেন তিন কেজি সাড়ে তিন কেজি লাগতেছে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ আসলে আট কেজি দুধ পাবে।
জি জি
আচ্ছা, এই যে ধারবাটগুলো তো ঠিকঠাক আছে না?
হ্যাঁ একবারে সম্পূর্ণ ক্লিয়ার, প্রথম মহিষ কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ। দামে রাখছেন কেমন এই মহিষটা?
দাম রাখছি দুই লাখ পাঁচ হাজার আর লেবো পঁচানব্বই হাজার।
দুই লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার দাম।
জি জি জি
ফিক্স দাম থাকবে না, একটু দরদামের সুযোগ দিবেন?
দর্শক নেওয়ার পরে দুই হাজার কম দেয়, ওইরকম ভাবে তো কথা বলা যায় না।
আচ্ছা, তার মানে একটু একটু দরদামের সুযোগ থাকতেছে।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যাদের পছন্দ হবে সরাসরি বাবু ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা নিয়ে কথা বলে মহিষটা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষটা দেখাই। বাবু ভাই দুই নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আরো একটা বিগ সাইজের মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে। এটা কি জাতের মহিষ ভাই?
এটা মোরার সাথে রানীর খরচ ভাই।
মোরার সাথে রানীর ক্রস।
জি
মোরা কত পার্সেন্ট আছে, রানী কত পার্সেন্ট আছে?
ওই ধরেন দুই ধরেন ফিফটি ফিফটি করে আছে, যেটা আছে সেটাই বলবো, ধরেন হচ্ছে ওই দুই নম্বর কথা করার চেষ্টা করবো না।
ফিফটি ফিফটি আছে। আচ্ছা, এটা কয় দাঁতের মহিষ?
এটা ছয় দাঁত মাত্র।
ছয় দাঁত।
জি দুই নম্বর বাচ্চা।
আচ্ছা, ছয় দাঁতের একটা দুই নম্বর বাচ্চা।
জি বাচ্চার বয়স এটার হচ্ছে দুই দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন? দুই দিন।
জি জি এরা মেয়ে বাচ্চা, এটা ইন্ডিয়ান বীজ করা, খুব সুন্দর বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। কি বাচ্চা? এটাও মেয়ে বাচ্চা। আচ্ছা, ইন্ডিয়া থেকে বীজ করা।
জি জি
আচ্ছা, এই অবস্থায় দুধ কত লিটার টানতেছেন?
এটার বারো তেরো কেজি হয়।
বারো তেরো কেজি। পরিপূর্ণ দুধ আসলে বারো তেরো কেজি।
জি জি দুইটা নেই।
আচ্ছা, দুই টানে। আচ্ছা, এখন মোটামুটি কত লিটার হচ্ছে?
এখন ধরেন সকালবেলা তার দোয়ালে ধরেন ছয় কেজি সাড়ে ছয় কেজি এরকম হবে।
আচ্ছা, ছয় কেজি সাড়ে ছয় কেজি হচ্ছে।
জি
পালান তো ভাই খুব ছোট দেখতে পাচ্ছি।
পালান ছোট দহন করা হয়ে গেছে তো,
আচ্ছা, একটু ই করে দেন দেখি। না, আচ্ছা, পালানটা মোটামুটি বড়ই আছে এখন দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
বারবারটা দর্শক দেওয়া দেন, কারণ আসলে বেলা হয়ে গেছে। জি আপনি ঠান্ডা ধরেন লাগতে মারতে কোনো ডুস মুস ধরেন কোনো কিছুই নাই, এইটুকু ধরেন গ্যারান্টি।
আচ্ছা, সব লোকই লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
একটু ধারবাটগুলো দেখায় দেন।
পানালি।
আচ্ছা, মহিষের দাম রাখছেন কত?
এটা দাম রাখছে থেকে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, বাচ্চা সহ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, দামটা কিন্তু একটু বেশি হয়ে গেল এইটার ভাই।
আট মন গোস্তই আছে।
আট মণ মাংস না থাকে আপনার, ওইটার চেয়ে এটার দাম একটু বেশি হয়ে গেছে ভাই, একটু দাম কম করে দেন, একটু কম করে দেন ভাই।
এটা বয়সে বডি বডি বড় লয়, বডি বড়। আচ্ছা দুই হাজার কম দিবে পারবে।
দুই হাজার না ভাই, আরো কম করে দেন।
আচ্ছা পাঁচ হাজার কম,
পাঁচ হাজার না, আরো পাঁচ হাজার কম করে দেন। দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার একদম ফিক্স দাম।
পাঁচ হাজার কম দিলে তো লাভ হয়।
দর্শক নিলে কোনো দরদাম চলবে না, দুই লক্ষ পঁচিশ।
আচ্ছা ঠিক আছে। আর দারবানটা দশ হাজার দেয়া দেন, দেন সালের ভাই এই দেন।
আচ্ছা আচ্ছা, একটা দেখলাম, পরেরটা দেখেন। দুইটা, তিনটা, আচ্ছা, চারটাই ক্লিয়ার আছে, রাখেন, দুধ নষ্ট করার দরকার নেই। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা মহিষ, যাদের পছন্দ হবে বাবু ভাইয়ের নাম্বার নিয়ে কথা বলে মহিষটা সংগ্রহ করতে পারবেন। তো সাইড করে দেন, পরবর্তী মহিষটা দেখাই আমরা।
জি,
দর্শক আমরা তিন নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটাও কিন্তু বিগ সাইজের মহিষ। বাবু ভাই এটা কি জাতের মহিষ?
এগুলি হান্ড্রেড পার্সেন্ট মোরা দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট মুর্রা।
এগুলি মাংসের দাম কয়া দেবো মনে হয়, এটা তো ধরেন হচ্ছে বাচ্চা ফ্রি, দুধ ফ্রি, সব ফ্রি মনে হয়।
আচ্ছা মাংসের দামে।
জি জি।
আচ্ছা এটার কয় দাঁতের মহিষ?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
জি, এটা দুই নম্বর বাচ্চা।
কয় নম্বর বাচ্চা দিবে? দুই নম্বর।
জি, আগে এক বাচ্চা দিছি, এখন একবার।
আচ্ছা কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা দুধ দেরি আছে তখন পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন।
জি
আচ্ছা এই অবস্থায় কি জার্নি করতে পারবে সারা বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, কোনো মোষ মোষ খুব শক্ত বানি, সমস্যা নেই না।
আচ্ছা কোনো রিস্ক নাই। আচ্ছা এটার দুধের গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
এটা দুধ তাও তো ধরেন হচ্ছে পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস।
জি, আশা করা যায়।
আচ্ছা উলান পালানের গেট আপ তো মাশাআল্লাহ অনেক বড় সড়ই আছে।
খুব সুন্দর। দেন কেজি চারিক নামাইছে, ধরেন নামাবি কি দশ বারো কেজি নামাবি না।
আচ্ছা আরো দশ বারো কেজি নামবে, যেহেতু এখনো মোটামুটি বিশ দিনের মতো সময় আছে।
জি জি জি
আচ্ছা অনেকটা পালান হবে। ধারবারগুলো তো সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ, সব ক্লিয়ার, মশির কোনো বান কানা হয় না।
আচ্ছা দর্শক এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা মহিষ, চার দাঁতের মহিষ, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত ছিল, ছয় দাঁত।
আচ্ছা এটার দামে রাখছেন কেমন?
এটার দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট।
জি, এটা বাচ্চা দিলে ফের তিন লাখ বিশ হাজারের মোষ।
আচ্ছা একটু বেশি হয়ে গেল না ভাই?
অন্য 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 মানুষ তিনশো বিশ টাকা লুক করে থাকবি, কারণ আমার যেহেতু পাইকারি সেল ওরকম ভাবে বলবো না।
আচ্ছা আচ্ছা পাইকারি দামেই বলে দিছেন।
জি
আচ্ছা দর্শক যাতে নিতে পারে।
জি।
আচ্ছা মহিষের বাজারটা এখন কেমন যাচ্ছে বাবু ভাই?
বাজার একবার এখন পানির দাম, এখন যদি দর্শক মোষ না কেনে তাহলে তো কিনবে হইলে।
আচ্ছা এখন পানির দাম যাচ্ছে।
জি
আচ্ছা দর্শক এখন কিনতে পারবে।
জি।
আচ্ছা এই মহিষটা মোটামুটি আপনার দুই লক্ষ ষাট দাম চাইছেন, একটু দরদাম করতে দিন দর্শকদের।
একটু দরদাম করতে পারবে, কিন্তু একটু টাইম নিলে কিন্তু আর দরদাম আরো বেশি দেওয়া লাগবে, কারণ এখন এখন আর রেটটা বলে দিচ্ছি, কারণ আম আম পাকলে একদম কাঁচা একদম দশ টাকা কেজি, আবার সত্তর টাকা কেজি কেনা লাগে।
আচ্ছা জি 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 জি। আচ্ছা ভিডিও ছাড়ার দু একদিনের মধ্যে যদি দর্শক নিতে পারে তাহলে এই দামই থাকতেছে, আর যদি দুই চার পাঁচ দিন হয়ে যায় তাহলে দামটা একটু বেড়ে যাবে নাকি?
জি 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 জি।
আচ্ছা দর্শকদের সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা দর্শক দেখবি যে আসলে বাবার সাথে ব্যবসা করা যাবে না কি না করা যাবে না।
আচ্ছা আচ্ছা
কত কাস্টমার আছে বিশেষ করে পঞ্চাশ লাখ এবারই লাগা দেয়, আর কেউ পাঁচটা দিতে ভয় পায়।
আচ্ছা জি জি
দর্শক এসে দেখুক আসলে বাবুর কথার সাথে কথা মিল আছে নাকি, মিল থাকলে ব্যবসা করবি, নাহলে ব্যবসা করা লাগবে না।
আচ্ছা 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 এইটুকুই সুযোগ সুবিধা।
জি
আচ্ছা তারপরে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষ সংগ্রহ করবে নাকি?
হ্যাঁ, করতে পারবে। আর ধরেন একটা মহিষের তো দশটা কাস্টমার থাকে, যে ভাই লেখ এখন একশো টাকা বায়না দেখ, পাঁচশো টাকা বায়না দেখ, দিলি বায়না বুকিং করলি ফেরে তার মন বুকিং করা লাগবে, যে নিবি আর দশ হাজার বিশ হাজার লাগবে না, বুকিং করলে হবে।
জি আচ্ছা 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 মানে ফোন দিয়ে বলবে বাবা ভাই আমার ওইটা পছন্দ হয়েছে, দরদাম করে পাঁচশো হোক এক হাজার হোক বায়না লাগাই দিবে।
এক হাজার হোক বায়না করা লাগবে, থেকে যাবে।
আচ্ছা তার জন্য মহিষটা থেকে যাবে নাকি?
জি, zero one seven zero six double zero seven five one six.
আচ্ছা বাবু ভাইয়ের নাম্বারটা বলে দেন দর্শকদের। আচ্ছা এটাতেই হোয়াটসঅ্যাপ আছে তো না?
জি জি জি,
আচ্ছা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আচ্ছা দর্শক এই নাম্বারে যোগাযোগ করে বাবু ভাইয়ের কাছ থেকে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। তো বাবু ভাই অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।